আমার ভীষণ পছন্দের একটি খাবার খাসির মাথা দিয়ে মুগ ডাল। অসম্ভব মজা লাগে। ভাত, পোলাও বা পরোটা, নান এগুলোর সাথে তো অনেক বেশি মজা লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, খুবই মজার এবং খুবই স্পেশাল একটি রেসিপি নিয়ে, খাসির মাথা দিয়ে মুগ ডাল। তো এই রেসিপিটি অনেকেই জানেন, অনেকেই এটা খেয়েছেন, অনেক বেশি টেস্টি সবাই জানেন। তো আমার কাছে নান দিয়ে অনেক বেশি মজা লাগে। তো প্রথমেই চলে যাচ্ছি, মুগ ডালটা আমি একটু ভেজে নিব, জাস্ট ফ্লেভারটা ছড়ানো পর্যন্ত একটু ভেজে নিব, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো হয়। মুগ ডালের একটা যে কাঁচা গন্ধ সেটা থাকে না। দেন হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। দেন এখানে কিছু গরম মশলা নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ত্রী, তেজপাতা, তো সবগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আগে দিলে, তেলের মধ্যে দিলে সুন্দর একটি ফ্লেভার বের হয়, মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে। দেন হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। দেন এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু খাসির মাংসের মাথা রান্না করব, তো আদা রসুন বাটা একটু বেশি দিতে হবে, এতে করে মাথার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। তো আদা রসুনটা আমি একটু ভালো করে ফ্রাই করে নিয়েছি। দেন এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, অ্যাজ ইউজুয়াল আমরা যে মশলাটা ইউজ করি সেগুলো ইউজ করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি, লবণটা হচ্ছে আপনাদের স্বাদ মতো দিবেন, কম হলে পরে টেস্ট করে দেন আবার দিয়ে দিবেন। দেন হচ্ছে আমি খাসির মাথাটা আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, গরম পানিতে ধুয়ে নিয়েছি, এতে করে কাঁচা যে গন্ধটা সেটা থাকবে না। দেন হচ্ছে আমি পানি ঝরিয়ে দিয়ে দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো আমি অল্প আঁচে রান্না করব, আস্তে আস্তে রান্না হলে যে কোনো মাংস টেস্টই অনেক বেশি ভালো লাগে। দেন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে দিব, সব মশলার সাথে একটু খুব ভালো করে মিক্সড করে দিব। দেন আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি দেইনি, মাংসের থেকেই অনেকটা পানি বের হয়ে এসেছে, এতেই অনেকটা কষানো হয়ে যাবে। তো পানি না দিয়েই আমি কষাবো, যে পানিটা উঠেছে তাতেই কষানো হয়ে যাবে। তো আমি বারবার কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। এইভাবে প্রায় আধা ঘন্টার মতো আমি কষিয়ে নিয়েছি। এই কষানোটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, এতে করে অনেক বেশি মজা হয় টেস্টটা। দেন হচ্ছে আমি যে ডালটা ভেজে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা পানি ঝরিয়ে দিয়ে দিয়েছি। দেন পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডাল আর মাথাটা মিক্সড করে দিব। তো এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। রেস্টুরেন্টে যে আমরা খাসির মাথা দিয়ে ডাল খাই অনেকটা সেরকমই টেস্ট হয়। তো অনেক মজার একটা রেসিপি। তো আমি খুব ভালো করে মিক্সড করে আবারও রান্না করে নিচ্ছি আরও আধা ঘন্টার মতো। যেহেতু এখানে খাসির মাথার মধ্যে অনেক বেশি হাড় থাকে, তো এটা সেদ্ধ হতেও একটু সময় লাগে। দেন আমি এক্সট্রা টেস্টের জন্য এখানে ঘি দিয়ে দিচ্ছি, দেন গরম মশলা দিয়ে দিলাম।
দেন আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দশ পনেরো মিনিট পরে দেখুন আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখে মনে হচ্ছে অনেকটা সুস্বাদু হয়েছে, লোভনীয় অনেক। তো পরোটার সাথে বা নান রুটির সাথে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে ভাতের থেকে নান রুটি পরোটার সাথেই বেশি মজা লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটি অনেক বেশি মজা। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।